পড়ছি আমার কবিতার বই বকুল থেকে বৃন্দাবন অতঃপর বইটি থেকে। কবিতার শিরোনাম দূরত্বের বৈরাগ্যে। তোমার সাথে যখন হৃদ্যতার সূত্রপাত হয়েছিল, বাইরে তখন অঝোর ধারায় বৃষ্টি। গাছের পাতারা ধুয়ে পরিচ্ছন্ন রঙিন হতে শুরু করেছে সবেমাত্র। তুমি অপলক দৃষ্টিতে তাকিয়ে নিজেকেই যেন নিজে বললে, কি সুন্দর! আমি ঠোঁটের কোণে হাসি টেনে ফেরার পথ ধরতেই তুমি নিমগ্ন ধ্যানে আউড়ে গেলে অরণ্যক বসু। এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব, এ জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন। তবে কি প্রণয় জাতীয় পতাকার মতো শোভন সুন্দর, গোলার্ধের মতো মহাবিষুব হতে জলবিষুব? তবুও কখনো তো কোথাও জীবন সুন্দর। সেদিন সন্ধ্যার পিচ ঢালা রাস্তা গল্প জমা করল। আমার সমস্ত শহর, নাগরিক বাতাস তোমার চেনা সুরের আমলকিতে থমকে গেল। শহীদ মিনার বেদিতে যে ফুলগুলো ছিল তারাও বৃষ্টি মেখে নবকল্লোলে মেতে উঠল। কিন্তু আমাদের পথ চলা জীবন অনিশ্চয়তা, দূরত্ব। আমরা বুঝতে শুরু করলাম আমাদের আলাদা রকম সকাল, আমাদের দুপুর একসাথে হচ্ছে না, রাত বিলীন হচ্ছে নিজস্ব আধারের করবিতে। অথচ অথচ এখনো প্রতিদিন আমরা হাঁটি দূরত্বের বৈরাগ্যে।